রামপুরহাট দু নম্বর ব্লকের করকড়িয়া গ্রামের চোদ্দ জন বাসিন্দা ডায়রিয়া রোগে আক্রান্ত। পেটে ব্যথা, তারপর বমি। একজন বা দুজন নয়, চোদ্দ জনের। করকড়িয়া গ্রামের আদিবাসী পাড়ার প্রায় আটচল্লিশটি পরিবার, একশো তেষট্টি জন বাসিন্দা সোমবার থেকে অসুস্থ হতে শুরু করেন বেশ কিছু গ্রামবাসী। এখনও পর্যন্ত চোদ্দ জন আক্রান্ত। তবে কী কারণে ডায়রিয়া তা এখনও জানা যায়নি। রামপুরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শোভনদেব জানিয়েছেন, আমরা দ্রুত পরিস্থিতি মোকাবিলা করার জন্য স্বাস্থ্যকর্মীদের গ্রামে পাঠিয়েছি। বর্তমানে রোগীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে। পুকুরের জল ব্যবহার করা পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে।
করে আদিবাসী পাড়া।
কি হয়েছে কি হয়েছে গ্রামের এতজন লোকের?
ডায়রিয়া, বমি।
কতজন ভর্তি আছে হাসপাতালে?
এখন মেয়ে ছেলে তিনজন আছে, একজনের ছুটি দিয়েছে, আর বেটা ছেলে দুটো ছিল ছুটি দিয়েছে, একটা ছ বছরের মেয়ে ভর্তি আছে।
আর করকরিয়াতে?
পরে কোরিয়াতে আদিবাসী ছেলেগুলা বমি কর- ইয়ে, পেট ব্যথা করছে, পায়খানা যাচ্ছে।
কেন এরকম জল কোথা খান আপনারা?
জল এই পাইপে টাঙ্কিতে জল উঠে আসে, ওই টাঙ্কির জল খায়। আর একটা কল আছে ওইটাই।
বেশিরভাগই লোকেরই পেটে ব্যথা,
হ্যাঁ, পেটে ব্যথা, বমি।
বমি।
হ্যাঁ।
কি নাম আপনার?
মুনকি মুর্মু।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
রামপুরহাটের লোটাস প্রেস মোড়ে নশো থেকে এক হাজার স্কোয়ার ফুট পরিসরের আধুনিক অফিস, ব্যাংক বা শোরুমের জন্য ঘর ভাড়া দেওয়া হবে। এটি একটি ব্যস্ত এবং সাশ্রয়ী ব্যবসায়িক এলাকা, যা আপনার ব্যবসার বৃদ্ধির জন্য আদর্শ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven four nine zero two eight five double eight double seven nine seven five four six three seven five নম্বরে যোগাযোগ করুন এবং আপনার ব্যবসার সঙ্গে উপযুক্ত স্থান খুঁজে নিন।